আমার কাছে কেমন লাগতেছে?
খায় নয় ভাই একটু।
সেরা।
আরেক কাপ খাইবেন নাকি ভাই?
না, খুব টেস্ট চা।
আসসালামু আলাইকুম। এখন আমরা যাব যে মির্জাপুরের বিখ্যাত মালাই চা খেতে। এখন আমরা আছি ওয়ার্সি ব্রিজে, মানে ব্রিজের ভিউটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন। এই যে আমরা রওনা হয়ে গেলাম বাইক নিয়ে, হ্যাঁ, মালাই চা খেতে। আপনারা দেখতে থাকুন। যে এখন হাতের বাম পাশ দিয়ে আমরা যাব গ্রামের রাস্তা ধরে, খুব এদিক দিয়ে খুব শর্টকাটে যাওয়া যায়। ওই ওইখানে ওই গ্রামের নাম হয়েছে আপনার বন্দা কাওয়ালজানি স্কুলে, কাওয়ালজানি স্কুলের ওই দক্ষিণ পাশে দোকানটা।
চাকরির শহরে আছি আমরা, চাকরির শহরে।
এই যে গ্রামের ভিতর দিয়ে গ্রামের রাস্তা দেখেন, বন জঙ্গলের ভিতর দিয়ে রাস্তাঘাট তেমন একটা সুবিধার না আর কি। অনেক জায়গায় খাইতে খাইতে যেতে গেতাছি গ্রামের ভিতর দিয়ে, চকের মাঝখান দিয়ে, বন জঙ্গলের ভিতর দিয়ে পাড়ি হয়ে তারপর সেই মির্জাপুরের বিখ্যাত মালাই চা, ওইখানে আমরা যে চা খাবো। এই যে আমরা চার দোকানের কাছাকাছি প্রায় এসে পড়ছি। এই হাতের বাম পাশে এটা হয়েছে স্কুলের মাঠ, আর ডাইন পাশে এটা হয়েছে দোকান। এসে পড়ছি আমরা, এখন বাইকটা ঢুকাবো ভিতরে, দেখতে থাকুন। এই যে আমরা ঢুকাইতেছি বাইক ভিতরে, দোকানের সামনেই। দিয়ে ঢুকে ওই দোকানদারের কাছে জিজ্ঞেস করলাম, কাকা মালাই চা হবে নাকি? উনি বলল যে একটু দেরি হবে, আপনারা বসেন। পরে আমরা বসলাম গ্রামে। গ্রামে অনেক দোকানটা হয়েছে গ্রামের ভিতরে, তো খোলামেলা পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। এখানে বসে ওয়েট করতেছি কখন আমাদের চাটা দেবে। দেখেন দর্শক, অনেক লোকজন বসে রয়েছে চা খাওয়ার জন্য। আমরা বসে বসে ছবি টবি তুললাম, তুলতেছি। পরে আমরা করলাম কি, ঝালমুড়ি অর্ডার দিলাম, যত সময় বসে থাকা কি সম্ভব, ঝালমুড়ি খাইতেছি। তারপরও দেখি আমাদের চা দেয় না। ওই দেখেন আমার বড় ভাই রনি ভাই আমাকে ঝালমুড়ি খাইয়ে দিল, খাইতেছি। হুম, খাওয়ার পরে অনেক সময় পরে আস্তে আস্তে প্রায় সন্ধ্যার পরে আমাদের
আমাদের চারটা মালাই চা আর একটা রং চা দিন। রং চা হালকা একটু চিনি বেশি দিন।
আচ্ছা ঠিক আছে, দিতেছি।
এই যে দেখুন দর্শক, সেই মির্জাপুরের বিখ্যাত মালাই চা বানাইতেছে, আপনারা দেখতে থাকুন।
কাকা মালাই চা তো সারাদিন বিক্রি করেন না?
না, আমি বিকেল চারটার পর থেকে
ও বিকাল চারটা থেকে রাত কয়টা পর্যন্ত?
রাত দশটা পর্যন্ত প্রতিদিন।
ও দশটা প্রতিদিনই? কিরকম তাতে এই চা বিক্রি হয় আপনার এখানে?
হয় মোটামুটি ভালোই হয়।
মোটামুটি কাকা কত এই কত কেজি দুধ ফুরায়?
পনেরো ষোলো কেজি এক বেলায়।
ও হ্যাঁ, এক বেলা তো, তাও ওই হিসাবে অনেক গ্রামের ভিতরে।
কাকার একটা ভালো করে একটা ছবি নিই, সেটা দিয়ে দিবি।
রাখে
হয়েছে না কাকা?
মালাই দিবা দিয়ে।
আর কাকা মালাই চা এটা এই কত টাকা কাপ বিক্রি করেন?
এটা তিরিশ টাকা কাপ।
তিরিশ টাকা কাপ।
জিনিসটা সেই বেনছে রে,
আপনি তো মালাই চা খান না, আপনি বুঝবেন কি?
দেখে তো ভালো দেওয়া যায় না, গেলে কি ভালো দেয় না, এটা তো ভালোই কম লাগবো নাকি?
আপনি খান হয়েছে রং চা।
আমাকে আর কিছু দিয়ে মালিক।
না না না, তুমি ওই না যাও, না না, ওই মোর যাও দুইজনে।
আমাদের মালাই চা এসে হাজির আমাদের সামনে।
এই যে আমরা দিনের বেলা আসছি, মালাই চা খাইতে খাইতে রাত হয়ে গেছে। ওখানে তো অনেক ভিড়, এই কারণে আমরা সিরিয়ালে ছিলাম অনেকটির পরে, এই কারণে এত দেরি হয়েছে আর কি।
কিচ্ছু করার নাই।
সবাই একটা একটা নেন,
আমারটা নিয়ে গেছি।
Come on, man.
নাও।
হাসি দেখে আপনারা বুঝতে পারতেছেন চাটা কেমন হয়েছে দর্শক।
আপনার রং চা কেমন ভাই?
অসাধারণ। জনি ভাই কেমন লাগতেছে? সত্যিই ভালো,
সত্যি অনেক ভালো।
ভালো হয়েছে।
হুম, অনেক ভিড়।
যাক,
যাই হোক, দিনের বেলা আসছিলাম, বিকেলে রাত হয়ে গেছে, এতেই বোঝা যায়।
হ্যাঁ জসিম, তোমার কাছে কেমন লাগতেছে?
খায় নয় ভাই একটু,
খাইতেছ হয় তুমি
একবারে অসাধারণ ভাই, অস্থির, কওয়ার মতো না।
আমিরদের মতো
আসলে যা ভাবছিলাম প্রথমে, আসলে দোকান দেখে যে এরকম পরিবেশে দোকান যে কেমন না কেমন হবে, এত নাম শুনে আসলাম, আসলে না, খাওয়ার পরেই আসলে সত্যি আসতে হইব।
ঠোঁটের কোনায় দুধ চা আর আকাশে চাঁদ।
মানে আপনারাও একদিন আইসা দেখেন কেমন লাগে। বিশেষ হয়েছে টাংগাইল জেলা, মির্জাপুর থানা, এই ওয়ারশি ইউনিয়ন, ওয়ারশি ইউনিয়ন কাওয়ালজানি স্কুল মাঠের সামনে আর কি দোকানটা,
খাওয়ার জানি বদ্দে খাওয়া জানি।
দক্ষিণ পাশে।
দক্ষিণ পাশে। আসলে খুব ভালো, খুব মজা। আর একটু ভাই খেয়ে নই, একটু ধরে রাখেন। ছোট ভাই সাউদ, আর একটা আছে আমার বন্ধু ফাহাদ, আর এটা হচ্ছে আমার বড় ভাই জনি, আর ক্যামেরাম্যান হিসেবে আছে আমাদের আরেক বড় ভাই
হ্যালো।
রনি,
রনি মিয়া। রনি ভাই কিছু বলেন।
হ্যাঁ, আমি আর কি বলবো, আমার চা তো রাখছি, ঠান্ডা হয়ে গেল।
আপনি তো রং চা খাইলেন ভাই, আপনি আপনি তো রং চা খাইলেন, আমরা তো মালাই চা খাইলাম, তাতে আপনার কিরকম লাগলো?
এটা কি একটু একটু দিচ্ছ নাকি তোমরা? গোলা গোলা লাগতেছে। হ্যাঁ।
ওই যে ওই যে কথা আছে না, শেষ
জনি ভাই কি খাওয়া শেষ? এত তাড়াতাড়ি আপনার খাওয়া শেষ?
সেরা, সেরা মানে সেরা চা।
কথা।
তাতে আরেক কাপ খাইবেন নাকি ভাই?
না, খুব টেস্ট চা আসলে। মন তো চাই খাইতে, কিন্তু আসলে উনি তো এক কাপের উপরে কোনো চা দেয় না।